আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে আটা দিয়ে মিষ্টি বানিয়ে একদম ইতিহাস গড়ে ফেলেছি। বাসার সবাই দেখে তো অবাক যে মানে আটা দিয়ে বাসার মধ্যে একদম দোকানের মতো পারফেক্ট একটা মিষ্টি হয়ে যাচ্ছে কালো জামের মতোই। সিরিয়াসলি আমি কিন্তু পান করছি না, আপনারা আমার সাথেই থাকুন। আটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি যে যে উপকরণ যতটুকু করে দিয়েছি, মানে সবগুলো মেজারমেন্ট যদি আপনি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার মিষ্টিটাও এরকম সুন্দর পারফেক্ট হবে। তবে এর জন্য আপনাকে কিন্তু পুরো ভিডিওটা ভালো করে কন্টিনিউ করতে হবে। অল্প একটু দেখে না বুঝে না শুনে কমেন্টও করবেন না, আর তাছাড়া বাড়িতে এভাবেও ট্রাই করবেন না, পরবর্তীতে হবে না আর আমাকে দোষ দিয়েও কোনো লাভ হবে না। তো যাই হোক, আটা দিয়ে এই সুন্দর মিষ্টির রেসিপিটা তৈরি করার জন্য কি কি লাগছে এবং কি কি উপকরণ দিয়ে আমি এটা তৈরি করেছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব বাটি ধরে ধরে। তা আমি প্রথমেই যেটা করলাম, এক বাটি আটা নিয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে এই বাটিটা ধরে সব মেজারমেন্ট দেব। আপনি বাটি বা কাপ যেটা নেন সেটা দিয়ে সবগুলোর মেজারমেন্ট নেবেন। তো আমি এক বাটি আটার সঙ্গে এক চিমটি লবণ, তারপর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি, এর থেকে বেশি দিবেন না কিন্তু। এগুলো মিশিয়ে নেড়ে মিশিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এর ভিতরে আমি আটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর আমি এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে আটার সঙ্গে আবারও একটু ভেজে নিব। খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। তারপর আমি বাটিটা ধরে এক বাটি আটার জন্য এক বাটি ঘন দুধ দিয়ে দিয়েছি। আপনি চাইলে পাউডার দুধও দিতে পারেন। তারপর আমি ভালো করে মিক্সড করে ডোটা করে নিয়েছি। এরপর আমি আবার এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মথে নিচ্ছি। ডোটা যতটা সফট হবে ততটাই মিষ্টি সফট হবে। তো এটা মথার উপরে নির্ভর করে, আপনি কিন্তু ডোটা অনেক বেশি করে মথবেন। আমি পনেরো মিনিট সময় লাগিয়ে মথেছি, তারপরও মনে হয়েছে যে আমার আরও একটু সময় নিয়ে ভালো করে মথে নেওয়া উচিত ছিল। যাই হোক, এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি ছোট ছোট লিচি কেটে। দেখতেই পাচ্ছেন আমি আঙ্গুলের এক করে সমান করে ডো নিচ্ছি আর একটা একটা করে মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো এই তো আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এক বাটি আটা দিয়ে কি সুন্দর এক কেজি থেকেও বেশি মিষ্টি হয়ে গেছে। এখন আমি শিরা করে নেব মিষ্টি তৈরির জন্য। চুলায় আমি একটা পাতিলা দিয়ে দিলাম, সেখানে আবারও এক বাটি চিনি দিয়ে দিয়েছি, তার মধ্যে এক বাটি পানি দিয়ে দিয়েছি। এরপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দু টুকরো দারচিনি, দু টুকরো এলাচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব অল্প খানিকক্ষণ। চিনিটা গলে গেলেই জাস্ট শিরাটা হয়ে যাবে। পাতলা একটু শিরা করবো, অত বেশি ঘন করব না। শিরার পাতিলাটা এক সাইডে রেখে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে কিনা বাতাস না ঢুকে শিরাটা ঘন না হয়ে যায়। এরপর চুলায় তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি।
মিডিয়াম আঁচে রেখে তারপর মিষ্টিগুলো দিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন হালকা বাদামি কালার চলে আসছে তখনই আমি মিষ্টিগুলো তুলে নিলাম। একবার ভাজা হয়ে গেলে পরবর্তী যেগুলো ছিল সেগুলো দিয়েও নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর গরম গরম থাকা অবস্থায় আমি শিরাতে ঢেলে দিয়েছি। তো শিরাতে ঢেলে দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে রাখবো, খুব ভালো করে ঢাকনা দিয়ে রাখবো যাতে কিনা কোনো বাতাস না ঢুকে। শিরার ভিতর বাতাস ঢুকলে শিরাটা আগের মতো আবার চিনি হয়ে যাবে, তো সেজন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। তো এরপর আমি এক ঘন্টার মতো রেখেছি। তারপর দেখলাম যে মাশাআল্লাহ আমার মিষ্টিটা খুব সুন্দর হয়েছে। আর যতক্ষণ না পর্যন্ত শিরাতে না ভিজে ততক্ষণ পর্যন্ত রেখে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।